আসসালামু আলাইকুম। আমাদের দুটি এ গ্রেডের বকনা সেল করা হবে। বকনাগুলার জাতমান এবং পার্সেন্ট আপনারা দেখেন। এই একটা বকনা প্রথমে, এটার বয়স 12 মাস, হিডে আইছে, বীজ দেই নাই। এর কান ভর্তি পশম, মাথাটার খোপা, এর চামড়াটা দেখেন, একেবারে চামড়াটা পাতলা। হ্যাঁ, এই একটা বকনা, এর লেজটা একেবারে পাতলা। এই একটা বকনা, এর মায়ের রেকর্ড ছিল 25 লিটার। হ্যাঁ, আরেকটা বকনা, এই যে এর মাথার গেট আপটা দেখেন, কান ভর্তি পশম। তারপর হলো আপনার এই যে বডিটা দেখেন, এটা 3 মাসের বীজ দেওয়া আছে, 3 মাসের বীজ দেওয়া আছে। আর দাঁড়া দেখেন একেবারে স্ট্রেট, এই কানগুলা। আর হইলে আপনার এটার দেখেন, আল্লাহর রহমতে এটার বিন্দু মাত্র কোনো মিক্সার নাই, একেবারে কোনো অন্য কোনো জাত মিক্সার নাই, 100% ফিজিয়ান। আপনার বাটটা দেখেন, একেবারে বাট, একেবারে রাবাট, চামড়া ফের ফের করে টান দিলে এসে পড়ে, দেখছেন? যদি কোনো ভাইদের এই দুইটা বকনা পছন্দ হয় বা ক্রয় করতে চান, তাহলে ইনশাল্লাহ স্ক্রিনের দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।